কিছু মানুষ বলতেছে অপু বিশ্বাসের বদদোয়া লাগছে শাকিব খানের উপরে। চোখের পানি যেগুলো ঝরাইছে এবার অপু বিশ্বাস, কারণ আমরা জানি বুবলি খোঁচা দিলে অপু বিশ্বাস খোঁচা দিছে, চুপ থাকে নাই। আজকে সেই অপু বিশ্বাস চুপ রইছেন আর একা একা রুমের মধ্যে কান্না করছেন শাকিব খানের জন্য। যখন এই ছবিগুলো দেখছে অপু বিশ্বাস বুবলি ম্যাডামের সাথে, তখনই কান্না করছেন। আর এই চোখের পানি কান্নাগুলা যখন মানে চোখের পানিগুলা পড়ছে, তখন এইগুলা অভিশপ্ত হয়ে গেছে শাকিব খানের জন্য। অপু বিশ্বাস যদি মনে মনে এটা বলে, আমার কোনো দোষ ছিল না, আমি নির্দোষ ছিলাম, আমাকে দোষ দিয়ে আমাকে জীবন থেকে বের করে দিয়েছে বুবলিকে পাওয়ার জন্য শাকিব খান, এই কথা বললে যদি কান্না করে, তাহলে এটার অভিশাপ হয়তো শাকিব খানের লাগিয়ে গেছে। মানে এমন অভিশাপ লাগছে যে মান সম্মান একদম শেষ করে দিছে ছবির মধ্যে জুতা মাইরা। ভাই, বিশ্বাস করেন, কেউ কাউরে কষ্ট দিয়ে সুখী হয় না ভাই, কেউ কাউরে কষ্ট দিয়ে সুখী হয় না। কিন্তু অপু বিশ্বাস চুপ রইছেন। কিভাবে চুপ রইলেন? যে অপু ম্যাডাম পাল্টা জবাব বুবলিরে দিছে, আজকে সেই শাকিব খান বুবলিকে জড়াইয়া ছবি তুলছে। অপু বিশ্বাস কান্না করে নাই? কানছে রে ভাই। আমার কাছে মনে হয় বালিশ ধরে কানছে, যেটা সিনেমাতে কান্না করে। কিন্তু এই কান্না তো আমরা দেখি নাই, কিন্তু আমরা ভাবছি কান্না অবশ্যই অপু বিশ্বাস করছে। পরের দিন কি যে একটা উদ্বোধন করতে আইছে, এখানে ইন্টারভিউ নিছে, বুবলি আর শাকিব খানের প্রসঙ্গে জিজ্ঞাসা করতেছিল, উনি কথাগুলা হেসে হেসে উত্তর দিয়েছেন। কথাগুলা কিন্তু কান্না জড়া ছিল, মানে কান্নাভাবে ছিল। ভাই, আমরা তো মনের কথাগুলা কাউরে কেউ বলতে পারি না যে আপনার মনের ভিতরে কান্না বইছে কিনা, কিন্তু আমরা আনুমানিক করতে পারি। কিন্তু অপু বিশ্বাসের হাসি দেখিয়া তনি আছে না, যিনি কি বলো না, তনি নামটা জানি, উনি বলছে অপু বিশ্বাসের হাসির মধ্যে কান্না ছিল। কিন্তু যেই মানুষটা 9টা বছর অপেক্ষা করছিল শাকিব খানের জন্য, উনি নিয়ে আবার অপু বিশ্বাসের জীবনে ফিরে আসে, সে আশাটা ছেড়ে দিয়ে তিনি সেদিন কল রেকর্ডটা শুনলাম, আশা শেষ শাকিব খানের, মানে শাকিব খান শাকিব খান আর করবে না অপু বিশ্বাস। ওনার মনের মধ্যে চোট লাগছে, আজকে সেই চোটের অভিশপ্ত অভিশপ্ত হয়ে গেছে শাকিব খান। বুবলি কি শাকিব খানকে নিয়ে সুখী হবে? হইতে পারবে না। আর যেই মান সম্মান শাকিব খান হারাইছে, জুতাদা বাড়ি দিছে, কখনো শাকিব খানের 26-27 বছরের ক্যারিয়ারে কেউ দিছে ছবির মধ্যে? <coughs> যেটা হইছে, এটা কখনো শাকিব খান বুঝতে পারবে না। আর এটার জন্য আফসোস শাকিব খান নিজেই করবে যে আমি জীবনে কিছু কিছু কাজ ভুল করছি। শাকিব খান কিন্তু বলছিলেন যে আমার দ্বিতীয়বার সম্পর্ক জড়ানোটা ভুল ছিল।